আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে রাতের 1টা 30 মিনিট। হঠাৎ আমি আসলে ঘুম ভাঙছে আমার। ঘুম ভাঙার পরে আমি আয়সা দেখি এখানে একটা, মানে আমি বাহির থেকেই শুনতেছি যে এরকম আওয়াজ, চিল্লা পাল্লা, মানে কেয়ামতের মতো অবস্থা। তখন আমি বুঝা গেছি যে আসলে ভিতরে হয়তো কোনো সমস্যা আছে। কারণ হচ্ছে আমি যখন আজকে মানে হচ্ছে দিনের বেলা অনেক ঘোরাঘুরি করে তো ইফতারের সময় অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, তো যার কারণে আমার হঠাৎ এমন পেট ব্যথা শুরু হয়েছিল যে আমি তারাবি নামাজ পর্যন্ত যাইতে পারিনি। তো মিনাজকে একটা মেসেজ দিয়ে রাখছিলাম যে তুই এগুলার পানি দিয়ে রাখিস, এগুলার পানি কম আছে, সকাল পর্যন্ত যাবে না। মেসেজটা দিয়ে আমি মানে পেট ব্যথার মধ্যেই মানে কাতরাইতে কাতরাইতে ঘুমাই গেছিলাম আর কি। তো বাহির থেকে চিল্লাপাল্লার আওয়াজ শুনে আমি বুঝে গেছি যে এদের হয়তো বা খাবার নাই অথবা পানি নাই, এই দুইটার একটা তো হবেই। আমি আর ভিতরে না ঢুকেই আমি ঘরে যাই। এই যে বালতি, মগ, এখানে হচ্ছে বল, আমি পানি নিয়ে আসি। পানি এনে তো দেখি যে পানি একেবারেই নাই, খাবার একেবারেই নাই, চিল্লা পাল্লা একটা মানে কি যে অবস্থা বলার মতো না। তারপরে হচ্ছে এগুলাকে খাবার দিলাম, প্রথমে পানি দিলাম। এই যে আজকে যেহেতু 6 দিন চলতেছে এদের বয়স, পানি দিয়ে খাবার দেওয়ার পরে দেখেন অবস্থা মোটামুটি শান্ত হয়ে আসতেছে, মানে শান্ত হয়ে গেছে মোটামুটি খাবার পাইয়া। এই যে আসলে ওরা হচ্ছে অবুঝ অবলা, কিছু বলতেও পারে না, ওদের একমাত্র মনের ভাষা প্রকাশ করার মানে ওই হচ্ছে চিল্লাপাল্লা। তো মিনহাজ আসলে মেসেজটা আমার সিনে করে নাই, হয়তো ওর নেটওয়ার্ক বন্ধ ছিল বা কেন আমি জানি না, ঘুম থেকে উঠলে বলতে পারবো, কল দিছি তো একটা ধরে নাই। তো আমি যদি এখন না আসতাম, আমার মনে হয় অনেক বাচ্চা এখানে হয়তো মারা যেত, সকাল পর্যন্ত এরা সারভাইভ করতে পারতো না, অথবা মানে হচ্ছে সাহারির সময় পর্যন্ত ওরা হয়তো এতক্ষণ থাকতো কিনা আল্লাহ পাকই ভালো জানে। তো কেন আমার ঘুম ভাঙছিল হঠাৎ করে, কেন এবার ওদের কথা মনে হইল আল্লাহ পাক ভালো জানে।
যদি আমি সজাগ না হইতাম হয়তো অন্য কিছু হইতে পারতো। সকালে হইতে মানে সকালে অথবা সাহেরের সময় হয়তোবা আমাকে এই ধরনের কোনো ভিডিও দিতে হইতো যে আমার সব শেষ। তাই আল্লাহ পাক রক্ষা করার মালিক, তিনি রক্ষা করছেন ছোটো ছোটো বাচ্চাগুলোকে। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে নতুন হন আর পুরাতন হন, পুরাতন যারা আছেন তারা সবসময় এগুলো করেন, তাদেরকে আসলে বলতে হবে না। তবে নতুন যারা আছেন তাদেরকে বলবো যে সে যাই হোক অন্য কারো ভরসা না করাই উত্তম। কারণ হচ্ছে আমি মিনহাজ যদি আমার মেসেজটা দেখতে পারতো অবশ্যই সে পানি দিত, খাবার পানি দিয়ে ঘুমাইতো। হয়তো ওর মোবাইল হাতে ছিল না, নাকি সে নেট অন করে নাই। আমি তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখছিলাম, নেট সে অন করে নাই হয়তোবা, বা যে কোনো একটা সমস্যা হইতেই পারে। কারণ আমার মেসেজ যদি সে সিন করতো অবশ্যই অবশ্যই সে পানি দিত, সেটা আমি জানি, কিন্তু মেসেজে তো সিন করা হয় নাই, যার কারণে হচ্ছে এই প্রবলেমটার সম্মুখীন হতে হয়েছে। তো বাচ্চাগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে সুস্থ বাচ্চা একটা মর্টালিটি হয় নাই। যেগুলা প্রতিবন্ধী ছিল, এই যে ওই একটা প্রতিবন্ধী কাছাই কাছে এখনো, এই যে আরও হয়তো বা আছে দু একটা। তো প্রতিবন্ধী যে বাচ্চাগুলো ছিল তার মধ্যে থেকে মারা গেছে 6 থেকে 7টা বাচ্চা মারা গেছে, 16-17টা বাচ্চা প্রতিবন্ধী দিয়ে দিয়েছিল উনি। মানে দিয়ে দিয়েছিল বলতে এগুলা হচ্ছে কি করবে উনি রেখে, তো এগুলার সাথে দিয়ে দিয়েছিল আর কি। কারণ ওনার যদি আরও বাচ্চা থাকতো তাহলে তো ওগুলোর সাথে উনি নিজে ব্রুডিং করতো। যাই হোক, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, এই রমজান মাসে উনি আরেকটি বিপদ থেকে রক্ষা করলেন। কারণ হচ্ছে যদি এগুলা মারা যেত সকালে পানির কারণে বা খাবারের কারণে, আমি আমার নিজেকেই ক্ষমা করতে পারতাম না, সত্যি কথা বলতে, যে আসলে এই অবুঝ প্রাণীগুলা হচ্ছে গিয়ে খাবার পানির কারণে মারা গেছে, ভাবতে কি একটা মানে কি বলবো আমি। তো যাক আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা চঞ্চল আছে, স্বাভাবিক আছে। সবাই দোয়া করবেন এগুলা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তাপমাত্রা এখন 27-এ নেমে আসছে, কারণ হচ্ছে 27 তো, হ্যাঁ 27.9, 28-এ নামে আসছে। কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে যে আমি পেপারগুলো খুলে রাখছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার জন্য দোয়া করবেন, পাখিগুলোর জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।